প্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা প্রাসাদ ড্রয়িং রুমে চলে এসেছি। নবাবদের দোতলায় নবাবদের প্রাসাদ ড্রয়িং রুমে আমরা আসছি এখন। দেখুন প্রাসাদ ড্রয়িং রুমটার মানে ভেতরের দৃশ্যটা কত অপূর্ব এবং সেখানে কত ঐশ্বর্যমণ্ডিত, কত চমৎকারভাবে সাজানো। সেই আমলের একটি এখানে আলোকচিত্র এখানে আছে প্রাসাদ ড্রয়িং রুমের। এবং এখানে চীনামাটির তৈরি, সম্ভবত চীন থেকে আমদানিকৃত তখনকার সময়ের যে বড় বড় যে ফ্লাওয়ার ভাস যেটা আছে, ফ্লাওয়ার ভাসটা ফুলদানি যেটাকে আমরা বলি, এখানে আরও অনেক ফুলদানি ওখানে লাইন দিয়ে অনেক অসংখ্য সাজানো আছে।
হুম, হুম। ফ্লাওয়ার ভাস ছিল, হ্যাঁ। ফুলদানি যেটা বলে।
উপরটা কত কারুকাজপূর্ণ, দেখুন উপরটা, আপনার উপরটা দেখলে বুঝতে পারবেন যে সিলিংটা কত তখনকার সময় কারুকাজপূর্ণ করা ছিল তাদের।
উপরটা দেখেন। হুম। হুম।
এই যে প্রাসাদ ড্রয়িং রুমের যে সিলিংটা কাঠের,
কাঠ দিয়ে।
হুম, হ্যাঁ।
এটা সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি করা, দেখলে মনে হয় চীনামাটির তৈরি করা।
চীনা বাড়িতে।
তো আমরা আপনাদেরকে এখন দেখাবো এক এক করে যে এখানে এই জায়গাটি, এই যে প্রাসাদ ড্রয়িং রুমটা আমরা দেখলাম।
এদিকে
প্রাসাদ ড্রয়িং রুমে এখানে বসে তারা যারা অতিথিরা আসতেন বা তারা নিজেরা বসতেন, বসে এখানে সময় পার করতেন।
অতিবাহিত করতেন।
এই পাশেই কিন্তু বুড়িগঙ্গা, এখান থেকে দেখা যাচ্ছে, দেখেন আমরা দেখাচ্ছি যে বুড়িগঙ্গার বাতাস। হ্যাঁ, আমরা এই সাইডটা তুলছি, দেখেন এই সাইডে আমাদের অনেক ফুলদানি, দামি দামি ফুলদানি দেখা যাচ্ছে এখানে তাদের যে আসবাবপত্র। আর এখান থেকে বুড়িগঙ্গার বাতাস, তখনকার বুড়িগঙ্গা ছিল অনেক সুপেয় এবং সুগন্ধা পানির স্রোত ছিল, কিন্তু এখন তো দুর্গন্ধযুক্ত এবং মরা গঙ্গা হয়ে গেছে। এটা বুড়িগঙ্গা না, এখন মরা গঙ্গা হয়ে গেছে এই কারণে যে এখানে বর্জ্য ফেলতে ফেলতে আমরা ঢাকাবাসীরা এটাকে নষ্ট করে ফেলেছি। এখানে দাঁড়িয়ে তারা কিন্তু এই বুড়িগঙ্গার বিশুদ্ধ বাতাস তারা সেবন করতো। এই দরজা খুলে দিলে, জানালা খুলে দিলে তারা যে একটা পাহাড়ি একটা সৌন্দর্য তারা উপভোগ করতো এবং তাদের যে একটা মনোরম পরিবেশ তারা উপভোগ করতো, সেটি কিন্তু এখন আর নেই। এখন হারিয়ে ফেলেছি আমরা আমাদের কারণে। এখানে ঢাকা প্রচুর পরিমাণ ওভার ক্রাউডেড হয়ে গেছে, এখানে এত ঘনবসতি হয়ে গেছে এবং এত দূষিত করে ফেলেছে আমরা বুড়িগঙ্গার পানি এখন কালির মতো পানি হয়ে গেছে, যেটা পানি বলাটা খুব দুষ্কর। এখানে দেখেন এখানে কত উঁচু এটা যে প্রশস্ত, হ্যাঁ এটা আমার মনে হয় যে 20 ফিটের কম হবে না, 20 ফিট উঁচু যে ছাদটা এখানে।
প্রশস্ত বারান্দা।
আর বারান্দাটা কত বড়, একটা খেলার মাঠের মতো বারান্দা, কত বড় বারান্দা, প্রশস্ত বারান্দা। এবং সেই আমলে এটাকে এইভাবে এত দরজা দিয়ে এটা সুন্দর করে সাজানো ছিল। দেখুন।
বিনোদনের।
হ্যাঁ, তা আমরা আসলে আপনাদেরকে দেখাতে পেরে খুব আনন্দ লাগছে যে আমাদের সাথে নবাব পরিবারের সাথে লোক আছে বলেই আমরা এই জিনিসগুলো এত সুন্দরভাবে দেখাতে পারছি। এই সাইডটা দেখুন একটা ভিউ, এখান থেকে কেমন, এখানে দাঁড়ালে, এই যে আমি এখানে দাঁড়িয়েছি, এখানে দাঁড়ালে মানে বুড়িগঙ্গার বাতাস, বুড়িগঙ্গার দৃশ্য, বা এখানকার মানুষ যাচ্ছে আসছে, এটা দেখলে মনটা ভরে যেত।
সিঙ্গেল কলোনি দেখেন না।
মানুষ তার যে বিনোদনের জন্য বাইরে যাওয়ার দরকার হতো না, তাদের এখানে আসলে সেই বিনোদন এমনি মনের মধ্যে আসছে তাদের। তো আমরা এখানে আপনাদেরকে আরো দেখাচ্ছি একটা প্রবেশ যাচ্ছি।
গোল ঘর, এটা হচ্ছে গোল ঘর, আর মন্দিরে একটা গোল ঘর আছে।
এটা হ্যাঁ, এটা গম্বুজের যে জায়গাটি, এই জায়গাটি হচ্ছে গোল ঘর বলে।
আছে না?
এই সোজাসুজি গম্বুজটা আছে, আহসান মঞ্জিলের গম্বুজটা ঠিক এই সোজাসুজি উপরে, এটাকে বলে গোল ঘর। এই গোল ঘরের ভেতরে আমরা আসছি এই মুহূর্তে। নিচে দেখুন যে কি সুন্দর এখানে মোজাইক করা। আস্তে আস্তে আমরা দেখাচ্ছি, এখানে একটা পাথরের তৈরি টেবিল, এখানে গোল টেবিল, পাথরের তৈরি, হ্যাঁ, খুব মোটা পাথরের তৈরি, মার্বেল পাথরের তৈরি গোল টেবিল। আর পাশে আপনার ফুলদানিগুলো আছে, তখনকার সময় চীনামাটি, বর্ষা, বল্লভ এবং আপনার ঢাল এখানে রাখা আছে।
বল।
এবার আমরা যাচ্ছি আপনাদেরকে একটা নতুন জিনিস দেখাতে, যেটা আমরা বলি ওই গোলঘরের পরে আমরা আপনাদেরকে নিয়ে যাব বল রুমে, নাচ ঘরে, নবাবদের নাচ ঘরে।